আমরা যতই মাছ মাংস খাই না কেন, ভর্তার প্রতি কিন্তু আমরা সবাই দুর্বল। আবার অনেকের ভর্তা হলে আর কিছুই লাগে না। সেক্ষেত্রে যদি হয় আবার চ্যাপা শুটকির ভর্তা, তাহলে তো কোনো কথাই নেই। ভর্তা প্রেমীদের জন্যই আমার আজকের রেসিপি। ওমেন্স চয়েস ওয়ার্ল্ড থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি থাকছে চ্যাপা শুটকির ভর্তা। যারা চ্যাপা শুটকি খেতে পছন্দ করে কিন্তু এভাবে বানানো হয়নি, তাদের জন্য আজকে আমার এই রেসিপি। আমি চ্যাপা শুটকি নিয়েছি 6 থেকে 7টা। এবার এই শুটকিগুলোকে ভালোভাবে পানিতে ধুয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দেব। সেদ্ধ করে নিলে কাঁটা ছাড়ানোটা অনেকটা সহজ হয়ে যায়। এবার আমি সেদ্ধ শেষে কাঁটাগুলোকে ভালো করে ছেঁকে নেব। ছাঁকুনি দিয়ে ছেঁকে নিলে হয় কি যে এর মধ্যে একটা পরিমাণও কাঁটা আর থাকে না। এবার একটি বাটিতে আমি 3 থেকে 4 চামচ মরিচের গুঁড়ো নিয়ে হাফ অ্যান আওয়ার ভিজিয়ে রাখব। আপনারা চাইলে আস্ত শুকনো মরিচও পাটায় বেটে নিতে পারেন। একটি টিপস দিচ্ছি, পাটায় বেটে নিলে যেমনটা স্বাদ হয়, আপনি যদি শুকনো মরিচের গুঁড়ো হাফ অ্যান আওয়ার ভিজিয়ে রাখেন তেমনটাই টেস্ট আসবে। এবার আমি চুলোতে প্যান বসিয়ে তাতে 3 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিব। আমি একটু পেঁয়াজের পরিমাণটা বেশিই দিয়ে থাকি, পেঁয়াজটা আমার খুব ভালো লাগে। এবার আমি গ্যাসের চুলা মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে নেড়ে চেড়ে ভাজতে থাকবো। ভর্তা অনেক রকম করেই বানানো যায়, এক একজনের স্টাইল এক এক রকমের হয়, স্বাদেও ভিন্ন হয়। যাই হোক, পেঁয়াজ যখন লালচে বাদামি কালার হয়ে আসবে তখন আমি এর মধ্যে যে পেস্ট করে রেখেছিলাম চাপাগুলো সেগুলো দিয়ে দিব। পেস্ট করা শুটকিগুলো দিয়ে নেড়ে চেড়ে ভেজে এর মধ্যে আমি গুলিয়ে রেখেছিলাম যে মরিচের গুঁড়ো সেগুলো দিয়ে দিব। মরিচের গুঁড়ো দিয়ে এরপর আমি ভালো করে ভাজতে থাকব। এমনভাবে ভাজবো যে আমি শুটকিগুলো যে পানি দিয়ে গুলিয়েছিলাম সে পানিটা শুকিয়ে তেল বের হয়ে আসে। দেখতে পাচ্ছেন একটু একটু তেল বের হচ্ছে। যতক্ষণ না পুরো তেলটা বের হয়ে আসছে ততক্ষণ আমি এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়াটা যত ভালো হবে এর টেস্ট বা ঘ্রাণ দুটোই ভালো হবে। এবার এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব ভালো করে। খেয়াল রাখতে হবে ভর্তা যেন নিচে লেগে না যায়, সব সময় নাড়াচাড়ার মধ্যেই রাখতে হবে। আমার জানা মতে এখনও চেপা শুটকির ভর্তাটা অনেকেই এভাবে করতে জানেন না, তাদের জন্য আমার এই ভর্তার রেসিপিটা একটু হলেও উপকারে আসবে।
খুব অল্প সময়ে এই ভর্তাটা করে নেওয়া যায়। যদি শুকনো মরিচ শিলনোড়ায় বেটে নেন তাহলে সময় একটু বেশি লাগবে, আর যদি মরিচের গুঁড়ো হাফ অ্যান আওয়ার ভিজিয়ে রাখেন তাহলে একটু সময় কম লাগবে। আজকের ভর্তা তৈরি হয়ে গিয়েছে। By the way, women's choice world থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।